জি, ওর ওর প্রথমে হচ্ছে যে আমি যতদিন ওকে ওর চাহিদা মিটাতে পেরেছি, গাড়ি বলেন বা বাইক বলেন বা টাকা পয়সা বলেন বা যতদিন চাহিদা মিটাতে পেরেছি ততদিন পর্যন্ত কিন্তু কোনো দ্বন্দ্বই হয়নি। সে এই বাড়িটার জন্যই প্রতিবার আমাকে এভাবে অত্যাচারিত করতেছে, আমাকে মারপিট করলো বা সেটা সবকিছুই কিন্তু বাড়িটার জন্যই। তো ওই বাড়িটা তো আমি দিতে পারবো না, এটা আমার বাবার বাড়ি, বাবার বাড়ি তো আমার দেওয়ার এখতিয়ার নাই। তার যেটা চাই, সে যেটা টার্গেট করবে সেটা না পাওয়া পর্যন্ত সে থামবে। কি বলবো, আমাকে ব্ল্যাকমেলিং এর হাত থেকে বা শারীরিক অত্যাচার বলেন বা যৌতুক চাওয়া বলেন বা এসব বলেন, এসবের হাত থেকে বাঁচার জন্যই কিন্তু আমি মামলা করেছি। কি বলবো, মামলা তুলে ফেললেও হয়তো আমার আমাকে পরিবার সহ মেরে ফেলে পুরো জিন্দা কবর দিয়ে দিত। জি, ওর ওর প্রথমে হচ্ছে যে আমি যতদিন ওকে ওর চাহিদা মিটাতে পেরেছি, গাড়ি বলেন বা বাইক বলেন বা টাকা পয়সা বলেন বা যতদিন চাহিদা মিটাতে পেরেছি ততদিন পর্যন্ত কিন্তু কোনো দ্বন্দ্বই হয়নি। যেই মুহূর্ত থেকে সে বাড়িটা চাওয়ার উদ্দেশ্যে একবার আপনারা দেখেছেন যে ঝগড়া করে চলে গেল, একবার আমাকে মারপিট করলো বা সেটা সবকিছুই কিন্তু বাড়িটার জন্যই। তো ওই বাড়িটা তো আমি দিতে পারবো না, এটা আমার বাবার বাড়ি, বাবার বাড়ি তো আমার দেওয়ার এখতিয়ার নাই। এই এইটার জন্যই তার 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 হচ্ছে সে হচ্ছে এত এত জেদি একটা মানুষ, এত মানে একরোখা একটা মানুষ, তার যেটা চাই, সে যেটা টার্গেট করবে সেটা না পাওয়া পর্যন্ত সে থামবে না। তার ওইটা চাই, চেয়েছি আমি, এটা আমাকে নিতেই হবে, যেভাবে হাসিল করে হোক, সেটা তোমাকে দিয়ে হোক, তোমার বাচ্চাদেরকে কষ্ট দিয়ে হোক বা যেভাবেই হোক, সেটা আমার হাসিল করতেই হবে। না হলে এই বাড়িটার ঘটনা কিন্তু দুই হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে, সেপ্টেম্বর মাস থেকে, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস থেকে আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, দুই বছর থেকে সে এই বাড়িটার জন্যই প্রতিবার আমাকে এভাবে অত্যাচারিত করতেছে। মামলা তুলে দিতে চাইনি সেটাও তো বলিনি, মামলা তুলে দেওয়ার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করেছিলাম। কি বলবো, আমাকে ব্ল্যাকমেলিং এর হাত থেকে বা শারীরিক অত্যাচার বলেন বা যৌতুক চাওয়া বলেন বা এসব বলেন, এসবের হাত থেকে বাঁচার জন্যই কিন্তু আমি মামলা করেছি। কি বলবো, মামলা তুলে ফেললেও হয়তো আমার আমাকে পরিবার সহ মেরে ফেলে পুরো জিন্দা কবর দিয়ে দিত, মানে কবর মাটির নিচে পুঁতে ফেলতো, গুম করে ফেলতো যদি আমি মামলা তুলে ফেলতাম। কিন্তু তারপরও আমি ওর কথা সরল বিশ্বাস করে কিন্তু আমি মামলা তোলার প্রস্তুতি নিয়েছিলাম এবং ওর কাছেও আমাদের যে ডিড বা এগ্রিমেন্ট ছিল, যে যেই যেই কন্ডিশনে আমি মামলাগুলো তুলতে অ্যাপ্রোচ করেছি সেই সেইটারও কাগজ পর্যন্ত ও আপনাদেরকে দেখাতে পারবে, আমিও দেখাতে পারবো। যেটা হয়েছে যে আমরা এটা অ্যাপ্রোচ করেছি এবং কোর্টের কাছ থেকে সময় নিয়েছি যে আমরা একটা মামলা তোলার মতো আমাদের একটা ইয়ে হচ্ছে, আপোষ হয়ে যাওয়ার একটা প্রসেস হচ্ছে, তা আমাদেরকে যেন সেই হিসেবে একটা সময় দেওয়া হয়। আপোষ হয়ে যাওয়া হয়ে যাওয়ার মতো সময় হচ্ছে, এর মধ্যে তো সে অপেক্ষা করতে পারলো না, সে তারপরেও আবার আমাকে শারীরিক, মানসিক, সামাজিক এবং আপনারা ওই যে বললাম যে বাড়ি, জমি সবই আবার শুরু করে দিল। মামলা উঠেই নাই তাতে শুরু করে দিল। তাহলে আপনারা চিন্তা করেন, মামলাটা উঠলে তো আমাকে পরিবার সহ সে মেরে গুম করে ফেলতো। এখানে সারাটা টাইমই আমি ব্ল্যাকমেলিং এর শিকার ছিলাম, সারাটা টাইমই আমি ভয় ভীতি হুমকির শিকার ছিলাম। আপনারা নিজেরাই ওর ভাষ্য শুনেছেন, আপনারা নিজেরাই ওর কথা শুনেছেন। লাইভে যে মানুষটা এইভাবে অশ্রাব্য ভাষায় গালাগালি করতে পারে, বাস্তব লাইফে সে কেমন হতে পারে সেটা আপনারা নিজেরাই অনুমান করতে পারছেন। এবং এর আগেও যেহেতু মারামারির ঘটনা হয়েছে, তো এবারও হয়েছে, যেটা যেটা প্রেক্ষিতে আমি একটা অভিযোগ করেছি। তো আপনারা বুঝতেই পারছেন যে আসলে কি পরিমাণ আহ মানসিক এবং শারীরিক টর্চারের মধ্যে আমি ছিলাম এই কয়টা বছর। এখানে প্রলোভন তো প্রলোভন প্রলোভন তো পরের কথা, আমি ওর হাত থেকে বাঁচতেই চাওয়ার জন্য আমি মামলা দিয়েছি যে ঠিক আছে, আইন আমাকে সেভ করবে, দেশের ল আমাকে সেভ করবে, দেশের প্রচলিত সমাজ ব্যবস্থা আমাকে সেভ করবে এরকম অমানুষের হাত থেকে। তারপরেও যখন যখন সে ওই ওই রকম গলায় পাড়া দিয়ে তারপরে আপনাদের সামনে সুন্দর করে বলেছে যে না এরকম আর হবে না, তখনই কিন্তু আমি ভেবেছিলাম যে ঠিক আছে, যদি মামলাগুলো বন্ধ করে সে যদি আমাকে ছেড়ে দেয় তাহলে আমি সেভাবেই বাঁচতে চাই। কিন্তু সেটা তো পরের কথা, মামলা ছাড়লে যে কি হতো আমি আমি তো চিন্তাই করতে পারছি না এই মুহূর্তে।